আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক যুব বিভাগের যুব দিবসের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে তরুণ যুবকদেরকে নিয়ে বাংলাদেশ যুব বিভাগ বা জামাত ইসলামী যুব বিভাগের উদ্যোগে পীরগঞ্জে বিক্ষোভ, র্যালি এবং সমাবেশ করেছি। যে আল্লাহ সুযোগ দিলেন ওই আল্লাহর শুকরিয়া আদায় করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যদি যুবকেরা তাদের ন্যায্য অধিকার, এরপরে তাদের আত্মমর্যাদাকে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে এই যুবকদের শক্তিকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে সেই সংগ্রামে তারা সফলতা অর্জন করতে পারে এবং পারবে। আজকে যে সমস্ত যুবকেরা যুব বিভাগের কর্মসূচিতে মাঠে নেমেছেন, তারা কিন্তু আগের নামার মতো নামে নাই। এবারে যুবকদের সিদ্ধান্ত, আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না। যুবকেরা তাদের অধিকার প্রতিষ্ঠা না করে নীরব হবে না, নিস্তব্ধ হবে না এবং তারা মুষড়ে পড়বে না। সেই জন্য আজকের এই যুব বিভাগের র্যালি শেষে আমি যুবকদের শুধু এতটুকু বলতে চাই, আমরা আমাদের রাজপথে উচ্চারিত এই কণ্ঠ আমাদের যাতে বাড়িতে গিয়ে নীরব হয়ে না যায়। এলাকায় এলাকায় সকল যুবকদেরকে সংঘবদ্ধ করে আগামী দিনের যে কোনো কর্মসূচিতে আপনাদেরকে যদি ডাক দেওয়া হয়, আপনারা কি সেই ডাকে সাড়া দিতে প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে তাকবীর দিয়ে দেন।
আমরা আগামী দিনে শুধু যুবকদের অধিকার প্রতিষ্ঠিত করা নয়, এদেশের মানুষের ভাগ্যোন্নয়নে, এদেশের বৈষম্য দূরকরণের জন্য, ক্ষুধা দারিদ্র মুক্ত মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলে ঐতিহাসিক ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আর আমরা দেশবাসীকে সাথে নিয়ে আগামী দিনে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে সদা সর্বদা প্রস্তুত আছি। কথা বলে ঠিক কিনা? আমাদের আন্দোলনকে আমরা আরো বেগবান করব। একটি মানবিক কল্যাণ রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, মানুষের সুখের জন্য এমন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের এই মিশন অব্যাহত থাকবে। কষ্ট করে যুব বিভাগের সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই মেজবাউল হক, সম্মানিত আমাদের জননেতা সংগ্রামী উপজেলা আমির জনাব অধ্যাপক মিজানুর রহমান, সাবেক আমির জনাব আলহাজ মাওলানা একেএম ইদ্রিস আলী, উপজেলা সেক্রেটারি জনাব আলহাজ আব্দুল আজিজ আকন্দ, উপজেলা যুবকের সেক্রেটারি ডাক্তার আবু সাইদ, পৌর সভাপতি আব্দুল আওয়াল সহ যুব বিভাগের সকল নেতৃবৃন্দকে, আর যারা যুব বিভাগের কর্মসূচিতে রাজপথের পরীক্ষিত সৈনিক হিসেবে আজকে যারা মাঠে নেমেছেন সকলকে আমার সংগ্রামী সালাম অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রামে হাজির হওয়ার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।